শালি, আমি জানি অতি ফাঁকি দিব। হেই দিনকা যেই সম কইছিল সাউন্ড সিস্টেমের দায়িত্ব আমার, হেই সময় আমার সন্দেহ হইছিল। শালা তোরা দুই বলদ, মুখে কি মোয়া ভরাছিলি, হেই সময় কোয়া হারস নাই?
दिखाइए और आगे।
এখন দেখলি আমার সন্দেহ রাইট। আমি হেই সময় ভাবছিলাম শালার ঘাপলা আছে। দেহেক এখন কথা রাইট হইল না নাই। এ হইছে, উই খাই এই করি, সারা জীবন ই এইভাবে চলিল। তোমরাও তো ধোয়া তুলসীর পাতা নহান। দোয়া কথা আছিল 1000 করি, দিছেন কত করি হিসেব করো তো। এই কদম দোয়া কথা আছিল মাংস, মুই আরো ভাবছং 1000 টেহার মাংস ঠিকসে খামু, খালি একটা মুরগি ধরি নিয়ে আসছে। মাংসর কথা আছিল, মাংসই তো আনছি। আর তোরা কি করছস? এই সারামজাদার দায়িত্ব আছিল টেন্ট হাউসের সিন কাপড়, আর শালি বাইতে থেকে ওর মার পুরেন কাপড় নিয়ে আইছে। ওই সিন কাপড়ের থাকি মোর মার পুরেন কাপড়ে চকচকা আছিল। কে বল্টুর কথা না কইস? এ চাউল তেল ময় মশলা সব মুই আনছং। চাইল তো আনছাস, কিন্তু সাবসিডির চাইল আনছাস। আরে বাদ হইছিল রে, গোলা দিয়ে হান্দায় না। হইছে, নিজে আনছে ছোট্ট একটা মুরগি, আর মনে হয় মুরগির পোলিও হইছে। দুনিয়ার চিকন চিকন লেগ পিস। লোকেল মুরগি আর কত মোটা হইব? ফার্মের মুরগি হইলে তো অল্প মোটা হইতো।
আমরা এরম হতভাগা, বছরত দুইটা সময়ত মুরগির মাংস খাওয়া ভাগ্য হয়। এক হইল আমরা জেলা বেমার আজারত পড়ি,
दिखाइए आगे।
আর এক হইল মুরগি জেলা বেমার আজারত পড়ে। শালা, এইবার কত আশাত আসলুং যে কপালত মুরগির মাংস জুটছে, ঠিকসে চাবাইম এইবার। আসি দেহং এই চাইরটে মুরগির মাংস, অতে কি খামু আর কি ফুটেনি মারমু।
ওই শালি, লেগ পিস দুইটা না তুই তুই খাইছাস?
আমার বাড়িত না মুরগির লেগ পিস চাইরটে থাকে।
কি আচরিত কথা, কেমনে?
দুইটে মুরগির।
মনে হয় সিন্নে দিয়ে মাথা ফাটে দেন।
আসিল বিটলেমি করবের।
এ অন্য থাক, এই সারামজাদার আগে বিচারটা করো।
তুই কোন হিসেবে এইবারও ছেঁচড়ামি করলু? ওই দিন খালি পিকনিক আসিল দেখি কিছু কই নাই। মুই আরো ছেঁচড়ামি? বেটা ছাওয়া কোনোদিন ছেঁচড়ামি করছে নাকি? বেটা ছাওয়া এক জবানের মানুষ, যেটে কইছে ওটে নিয়ে আসছে।
হইছে, কত যে তুই এক জবানের মানুষ আমরা দেখছি। এই সারামজাদার ডিজে আনা কথা আছিল, আর অতি গান বাজাইবের নিগা ওয়াকম্যান নিয়ে আইছে।
और दिखाइए।
ওর ওয়াকম্যানের সাউন্ডের থাকি মোর পাদার সাউন্ডে বেশি আছিল। পিকনিক খাসি না কি খাসি দিশেই পাই নাই। এই যে এতে তো তোমার ভুল, মুই তোমাক কোন বেলা কসলুং মুই ডিজে আনিম?
ওই খাচ্চর, তুই তুই না কসলি মিউজিক সিস্টেমের দায়িত্ব আমার।
এই তো এলাহে কথা মিলিল। মুই কসলুং মিউজিক সিস্টেমের দায়িত্ব মোর। মুই তো কং নাই মুই ডিজে আনিম। তোমাক মিউজিক লাগে, মুই মিউজিক দিছং।
ওটে এলা ওয়াকম্যানে হোক বা রেডিও হোক, মিউজিক বাজলে হইল।
ভালা ওয়াকম্যান আনলে তাও হইল হয়। এরুম ওয়াকম্যান নিয়ে আইছে, খালি ফিটে খায়, খালি ফিটে খায়। মাঝে মাঝে এরুম অজগবি সাউন্ড দেয়, মনে হয় ওয়াকম্যানের আমেশা হইছে।
হেই, ওইটা আব্বার পুরেনি ওয়াকম্যান আছিল, ভাওয়াইয়ে গান শোনার।
এই খাচ্চরকে খালি ঘুরাইবারে মন যায়।
তোমরা কি বুঝবেন রে বাবা, মোর আব্বার এক টেহায় বেড়ায় না, আরো 1000 টেহা দিবে। তোমাক তো ফির মুই জবান দিছং মিউজিক
और दिखाइए।
সিস্টেম আনিম। এলা বুদ্ধি ফাঁক করি ওইটাই নিয়ে আইছং।
যা করছাস ভালোই করছাস।
এই, তুই বেশি টপর টপর করিস না। তুই মুরগি কুতি থেই আনছিস মুই না জানং?
দেই ভাই, এন্না কথা থাইগা। এখন চিন্তা করো, নতুন বছরটা কিবা কইরা পার করা যায়।
এই, কিবা কথা একটা তুই গাইব করলু নাকি?
না রে, বেটা ছাওয়াক বিকালে সিগারেট খাওয়ামু তো। না রে বেটা ছাওয়া।
হ, মনে থাকে যাতে। না হইলে মুই জানা আর সাত গ্রামের মানুষ জানা একে কথা কিন্তু।
ধুর শালা, কইলাম তো সিগারেট খিলামু।
और दिखाइए।
কথাটা মোর কেনা হজম হইবে লাগছে না।
মরো তো মাথার উপর দিয়ে এই ফালে একবার যাইবে লাগছে, এই ফালে একবার যাইবে লাগছে, কিন্তু বুঝে তো পাইবে লাগছং না। ধুর হালি, তুই এত মাথা মারা বাদ দেছে। তুই চিন্তা কর, এই নতুন বছরটা কিবা কইরা পার করা যায়, কি কি ভালো কাম করা যায়, দেশের নাম উজ্জ্বল করা যায়, তা বাদ দিয়া তুই অন্য কথা মাথা মারস কে?
এ বাবা, হইবে। এ কদম, বিকেলের কামটা এলাই করি নাকি?
নু, তোরে ভেজাল মাইরা দেই। এরে বল্টু, এমরা ইনডাইরেক্টলি কিবা কইল রে, বুঝাই পাইলেন না। কথাটা তো মর মাথাত ঘুলুর মুলুর বাজে দিছে রে। এ চ, পিছে করমু আমার।